হ্যালো বন্ধুরা, welcome আমার চ্যানেলের সমস্ত বন্ধুদেরকে। তো আজকে চলে এলাম নতুন একটি পদ্ধতিতে ব্রা কাট ব্লাউজ কিভাবে কাটিং করবেন, একদম সহজ পদ্ধতিতে কিভাবে ব্রা কাট ব্লাউজ কাটিং করবেন আজকের আমি এই ভিডিওতে শেয়ার করেছি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন। তো দেখুন এখানে একটি ড্রয়িং এঁকে নিয়েছি, সামনের পার্ট এবং পেছন পার্ট। তো এই ড্রয়িংটাই আমি আজকে খুব সহজভাবে বুঝিয়েছি। তো এখানে খুব ভালোভাবে আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন, তো বুঝতে পারবেন কত সহজ এই ব্লাউজটা বানানো। তো দেখুন এখানে সবার প্রথমে আমি সামনের অংশটা বোঝাবো। তো পেছনের পার্টটা কিন্তু খুবই সহজ, এটা পরে বোঝাচ্ছি। তো সবার প্রথমে দেখুন আমি সামনের অংশটা বোঝাচ্ছি। তো দেখুন এখানে আমাদের একটি মেজারমেন্ট আমি নিয়ে নিয়েছি। তো দেখুন এখানে একটা মাপ আমি নিয়ে নিয়েছি। তো এখানে এই মাপগুলো দেখুন, এখানে ঝুলের মাপ আছে, ঝুল অর্থাৎ লম্বার মাপ। তো ব্লাউজের লেন্থ কতটা রাখতে চাইবেন সেই মাপটা এখানে আমি লিখে নিয়েছি। তো আমাদের একটি ব্লাউজ কাটিং করতে গেলে কি কি মাপের প্রয়োজন সমস্তটা কিন্তু এখানে আমি লিখে দিয়েছি। তো দেখুন একটি ব্লাউজ কাটিং করতে গেলে আমাদের সবার প্রথমে ঝুলের মাপ প্রয়োজন। তো এখানে ঝুলের মাপটা আমি নিয়েছি দেখুন। তো এখানে 14 ইঞ্চি আছে, 14-র সঙ্গে আমাদের 1 ইঞ্চি প্লাস করতে হবে, ঠিক আছে। তো আমাদের 14 ইঞ্চি থাকলে তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস করতে হবে। যদি 12 ইঞ্চি থাকে তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস করতে হবে। যদি 13.5 ইঞ্চি থাকে তার সঙ্গেও আমাদের 1 ইঞ্চি প্লাস করতে হবে। অর্থাৎ যা থাকবে আমাদের ঝুলের মাপ তার সঙ্গে আমাদের 1 ইঞ্চি প্লাস করতে হবে, ঠিক আছে। এবার দেখুন ছাতির মাপ, ছাতি আমাদের কত আছে 34। 34-এর জন্য আমাদের কত 4 দিয়ে ভাগ করতে হবে। 4 দিয়ে ভাগ করলে কত 8.5 ইঞ্চি, তার সঙ্গে আমাদের প্লাস 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি নিয়ে নিতে হবে এক্সট্রা মার্জিন, ঠিক আছে। এবার দেখুন কোমরের মাপ, কোমরের আছে এখানে আমার 30 ইঞ্চি, অনেক সময় 28 ইঞ্চিও হয়ে থাকে। তো ছাতির মাপ অনুযায়ী কোমরের মাপ অনেক সময় ছোট হয়, মানে কম হয়। তো এখানে 28ও হয়ে থাকে, আবার 30ও হয়ে থাকে, 29.5ও হয়ে থাকে। তো যার যা মাপ আসবে তাকে 4 দিয়ে ভাগ করে দেবেন, ঠিক আছে। তো 4 দিয়ে ভাগ করলে দেখুন এখানে আমাদের 7.5 ইঞ্চি আসছে। তো 7.5 ইঞ্চি, তার সঙ্গে আমি এখানে 1.5 ইঞ্চি প্লাস করেছি। এখানে ছাতির লাইনে যা নেব কোমরের লাইনেও কিন্তু সেম নিতে হবে। এবার চলে আসি পুটের মাপ। পুট আমাদের যা থাকবে তাকে কিন্তু আমাদের দুভাগ করে নিতে হবে, ঠিক আছে। এবার যখন আমরা পেছনে ডিপ গলা করব তখন কিন্তু আমাদের পুটের মাপটা কিন্তু ভেঙে নিতে হয়। তো পুট ভাঙার ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রচুর রয়েছে, আপনারা কিন্তু চ্যানেলে গিয়ে দেখতে পারেন। এবার চলে আসি পয়েন্টের মাপ। তো পয়েন্টের মাপ আমাদের কিন্তু একটি ব্লাউজ কাটিং করতে গেলে পয়েন্টের মাপটা কিন্তু অবশ্যই আমাদের দরকার, ঠিক আছে। পয়েন্ট যা থাকবে তার সঙ্গে কিন্তু 2 ইঞ্চি আমাদের প্লাস করতে হয় কম্পালসারি, যে কোনো সাইজের জন্য কিন্তু আমরা 2 ইঞ্চি প্লাস করব, বোঝা গেছে।
এবার দেখুন যখন আমাদের দেখব চেস্টের অংশ অনেকটা ভারী, তখন কিন্তু 2 ইঞ্চি নিলে আমাদের যখন দেখছি খাপটা ছোট হচ্ছে তখন কিন্তু আমরা 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি নিয়ে নিতে পারি, ঠিক আছে? তো তাতে কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো এবার চলে আসি সামনের গলা। সামনের গলা আমাদের 5 ইঞ্চি, যদি 5 ইঞ্চি থাকে তার সঙ্গে আমাদের 1 ইঞ্চি প্লাস করতে হবে, আর যদি 6 ইঞ্চি থাকে তার সঙ্গেও আমাদের 1 ইঞ্চি প্লাস করতে হবে। অর্থাৎ আমাদের যা মাপ থাকবে তার সঙ্গে কিন্তু অবশ্যই 1 ইঞ্চি প্লাস করে কাটিংটা করতে হবে, তবেই কিন্তু আমাদের কাটিং এবং সেলাইয়ের পর কিন্তু গলাটা ঠিকঠাক আসবে। বোঝা গেছে? পেছনের পার্টটাও কিন্তু সেম একই। যদি আমাদের 9 ইঞ্চি রেডি রাখতে বলে কাস্টমার, তাহলে কিন্তু তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস করতে হবে, তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস করেই কিন্তু আমরা কাটিংটা করব। যদি 10 ইঞ্চি রেডি থাকে তার সঙ্গে আমাদের 1 ইঞ্চি প্লাস করতে হবে, যা মাপ থাকবে তার সঙ্গে কিন্তু 1 ইঞ্চি প্লাস করতে হবে। এটাই কিন্তু সূত্র, ঠিক আছে? এবার দেখুন মোহরা, মোহরা আছে আমাদের 15, 15কে দুভাগ করে নিতে হবে। মোহরাকে আমাদের দুভাগ করেই নিতে হয়, অর্থাৎ বগলের যে রাউন্ডটা আমাদের দুভাগ করে নিতে হবে, যেটা আসবে সেটাকে আমাদের নিতে হবে। এবার দেখুন এখানে আমি ড্রয়িংটা বানিয়েছি, এই ড্রয়িংটা কিন্তু আমি একটু মনোযোগ দিয়ে দেখুন, ড্রয়িংটা কিন্তু খুব ভালোভাবে বুঝবেন, তবে কিন্তু ব্লাউজ কাটিং করা খুবই সহজ হয়ে যাবে। তাহলে এখানে আমি কি বুঝিয়েছি দেখুন, এখানে আমি বলেছি ঝুলের মাপ যা থাকবে তার সঙ্গে কিন্তু আমাদের 1 ইঞ্চি প্লাস করতে হবে। তাহলে এখান থেকে দেখুন ঝুলের মাপটা আমাদের ঠিক এখান থেকে ব্লাউজের লেন্থ আমাদের যতটা থাকবে তার সঙ্গে আমাদের 1 ইঞ্চি প্লাস করতে হবে। তাহলে আমার এখানে 14 ইঞ্চির সঙ্গে 1 ইঞ্চি প্লাস করলে 15 ইঞ্চি। তাহলে ঠিক এখান থেকে ফিতে ধরে যেখানেই আমার 15 ইঞ্চি হবে তাহলে ঝুলের মাপটা আমার নিয়ে নিতে হবে 15 ইঞ্চি। এবার দেখুন ঝুলের মাপটা নেওয়ার পর আমাদের নিচের দিক থেকে নিতে হবে কোমরের মাপ। তাহলে দেখুন ঠিক এই সাইড থেকে আমাদের 3 ইঞ্চি নিতে হবে আর এই সাইড থেকে আমাদের 3 ইঞ্চি নিতে হবে। তো এটা আমাদের বেল্টের জন্য কিন্তু নিতে হবে। এবার দেখুন আমরা একটি ব্লাউজ কাটিং করতে গেলে আমাদের পুট ভেঙে নিতে হয়। এটা আমাদের পুটের মাপটা কিন্তু 14 ইঞ্চি থাকে। 14 থেকে কিন্তু আমরা যখন ডিপ গলা করছি, যখন আমরা ব্লাউজের মেজারমেন্ট যখন বের করছি বা কাস্টমারের হোক বা নিজের হোক, ভাবছি যে আমরা এটা কী ধরনের ব্লাউজ করব, তখন কিন্তু আমাদের বুঝে যাই যে এটা আমাদের বোর্ডনেক হচ্ছে কি ডিপ গলা হচ্ছে। তাহলে তখন আমাদের পুটটাকে কিন্তু ভেঙে নিতে হবে। তাহলে যখন আমরা পেছনে ডিপ গলা করব তখন কিন্তু আমাদের পুটটাকে ভেঙে নেব। তাহলে পুটের মাপটা কিভাবে নেব দেখুন, ঠিক আমাদের পুটের মাপটা নিতে হবে। তাহলে আমাদের প্রথমে নিয়ে নেবো আমাদের এখান থেকে ঝুলের মাপ। তাহলে ঝুলের মাপটা নিয়ে নেব, আমাদের এখান থেকে যা মাপ আসবে, আমি এখানে একটা মেজারমেন্ট দেখিয়েছি, তো আপনারা ঠিক সেম এই নিয়মেই কিন্তু করবেন। তাহলে ঠিক এখান থেকে আমাদের ঝুলের মাপটা নেওয়ার পরেই আমাদের নিতে হয় পুটের মাপ। তাহলে আমাদের সবার প্রথমে নিয়ে নেব ঝুলের মাপ, তারপরেই নেব কিন্তু আমরা পুটের মাপ। তাহলে পুটের মাপ আমাদের যা থাকবে তাকে আমাদের অর্ধেক করে নিতে হয়। এবার অর্ধেক করে কখন নেবো, যখন আমরা বোর্ডনেক গলা করব বা কলার দেওয়া কিছু করব তখন আমরা অর্ধেক করে নেব, ঠিক আছে। আর যখন আমরা ডিপ গলা করব বা নর্মাল গলা করব তখন কিন্তু আমরা পুটটাকে পেছনের ডিপ অনুযায়ী কিন্তু অবশ্যই ভেঙে নেব, এটা কিন্তু খেয়াল রাখতে হবে।
প্রত্যেকটা সাইজের জন্য বা যে কোনো ব্লাউজ কাটিং করতে গেলে এটা কিন্তু অবশ্যই আমাদের করতেই হবে। এবার দেখুন এখান থেকে ধরুন পুট আমি নিয়েছি 5 ইঞ্চি, তো এখানে যেহেতু ডিপ গলা হচ্ছে, অনেকটাই ডিপ গলা, তার জন্য আমি পুট ভেঙে নিয়েছি 5 ইঞ্চি। এবার দেখুন এখান থেকে 5 ইঞ্চি নিয়েছি, এখান থেকে যা মাপ নেবো মোহরা লাইনটা কিন্তু তার থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নেব, ঠিক আছে? তাহলে মোহরা লাইনটা ঠিক এখান থেকে এই পর্যন্ত আমাদের 5.5 ইঞ্চি নিয়ে নিতে হবে, বোঝা গেছে? এবার দেখুন এটা কিন্তু মোহরা লাইনটা নিয়েছি 5.5 ইঞ্চি। এবার মোহরা আমাদের কী নিয়মে নিতে হবে, মোহরা কিন্তু আমাদের দু ভাগ করতে হবে। মোহরা যা থাকবে, যদি আমাদের 16 থাকে তাকে আমরা দু ভাগ করলে কত হবে, 8 ইঞ্চি। তাহলে আমরা এই এখান থেকে যে 5.5 ইঞ্চি নিয়েছি, এখানে আমার যখন রাউন্ড শেপটা দেব, সামনের অংশে আমাদের 1 ইঞ্চিতে শেপ দিতে হয়, ঠিক এই কোণ থেকে দিয়ে যখন এই রাউন্ড শেপটা আমরা দিয়ে দেবো তখন কিন্তু আমাদের এখান থেকে ফিতে দিয়ে মেপে দেখলেই কিন্তু আমাদের পুটের মাপ অর্থাৎ আমাদের আরমোলের মাপটা যা থাকবে সেটা কিন্তু আমরা পেয়ে যাব। এটা কিন্তু ঠিক আমাদের এটা আমাদের সোজা গলা সোজা দাগ আছে, এখান থেকে যখন আমরা রাউন্ডে মাপবো তখন কিন্তু আমাদের মোহরার মাপটা কিন্তু সঠিক এসে যাবে, সে যে কোনো ব্লাউজের ক্ষেত্রে, বোঝা গেছে? এবার দেখুন পুট নেওয়া হলো, আরমোলের মাপটা নেওয়া হলো, এরপরে কিন্তু আমাদের নিতে হয় ছাতির মাপ। তাহলে ছাতির মাপ আমাদের কি করতে হবে, ছাতি আমাদের যাই থাকুক না কেন, দেখুন এখানে আমি লিখে দিয়েছি ছাতির 1/4, তাহলে ছাতির মাপ যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে, তার সঙ্গে আমাদের 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি এক্সট্রা মার্জিন নিতে হবে। এটা আমাদের পরে কখনো এই যে লুজ করতে কিন্তু পরে কখনো লাগবে, ঠিক আছে? তো এটা কিন্তু রেডিমেড ব্লাউজের ক্ষেত্রে থাকে না, এটা আমাদের কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু আমাদের সাইডে কাপড় অবশ্যই রাখতে হয়, ঠিক আছে? এবার দেখুন ব্লাউজ কিন্তু আমাদের ডবলে অর্থাৎ দু ভাঁজে কাটিং করতে হয়, ঠিক আছে? এবার চলে আসি কোমরের সাইডে। দেখুন কোমরের মাপটা ঠিক আমাদের একই নিয়মে নিতে হবে। তো কোমরের মাপ যা থাকবে তাকে আমরা 4 দিয়ে ভাগ করে দেবো, 4 দিয়ে ভাগ করলে যেটা আসবে তার সঙ্গে আমাদের 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি এক্সট্রা মার্জিন নিতে হবে। তো এটা আমি সামনের জন্য দেখিয়েছি, পেছনে কিন্তু আমাদের 1 ইঞ্চি এক্সট্রা নিতে হয় পেছনে একটা টেকিন দেওয়ার জন্য, বোঝা গেছে? এবার দেখুন এবার চলে আসি এখানে যে কোমরের মাপটা নিয়েছি, এবারে আমাদের এই ভেতরের অংশটা বোঝার চেষ্টা করুন। এখান থেকে দেখুন ভেতরের অংশ আমাদের পয়েন্টের মাপ বা কাটুরির মাপ কিভাবে নিতে হয়, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এখান থেকে দেখুন আমরা নিচের দিক থেকে ঠিক এই সাইড থেকে 3 ইঞ্চি নিয়ে নেব, সেম এ সাইড থেকেও কিন্তু 3 ইঞ্চি নিয়ে নেব। তাহলে এ সাইড থেকে যতটা নেব এ সাইড থেকেও কিন্তু ততটাই নেব। নিয়ে দেখুন এখান থেকে একটা সোজা দাগ আমি টেনে দিয়েছি। এবার এই যে সোজা দাগটা টেনে দিয়েছি, ঠিক এই গলার সাইডে যে দিকটি আমাদের হুক আর হুকের ঘর থাকে ঠিক সেই দিকে দেখুন হাফ ইঞ্চি আমি উঠিয়ে একটা শেপ দিয়েছি। ঠিক এই সোজা দাগের পরেই কিন্তু হাফ ইঞ্চি শেপটা দিয়েছি, ঠিক আছে? এবার এই হাফ ইঞ্চি শেপ দেওয়ার পরে দেখুন এই লাইনেই কিন্তু আমাদের আর একটা এই যে খাপের মাপ নেওয়া হয়েছে। খাপের মাপটা কত নেওয়া হয়েছে, তো এখানে 34 সাইজের জন্য 5 ইঞ্চি হয়েছে, ঠিক আছে?
তো এখানে দেখুন এই যে খাপের অংশটা কতটা নিয়েছি, ঠিক এই সোজা দাগ থেকে কিন্তু 5 ইঞ্চি নিয়েছি। 5 ইঞ্চি এই 34 সাইজের জন্য কিন্তু 5 ইঞ্চি হয়েছে, ঠিক আছে। তো এটা যখন সাইজ যত বেশি হবে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কিন্তু বাড়ে, ঠিক আছে। তো চেস্টের সাইজ অনুযায়ী কিন্তু খাপের অংশটা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বেড়ে যায়। তো এখানে 34 সাইজের জন্য কিন্তু আমাদের 5 ইঞ্চি হয়েছে। এবার এই 34 সাইজের জন্য 5 ইঞ্চি নেওয়ার পরে দেখুন ঠিক এই লাইনেই কিন্তু আমাদের এই ওপর থেকে, এই যে ওপর থেকে গলার সাইডে ঠিক দেখুন 1 ইঞ্চি আমাদের নিতে হয়েছে। তো আমাদের গলার সাইডে 1 ইঞ্চি নিয়েছি। তো তার আগে বলে দিই, আমাদের গলার যখন সামনের অংশের কিন্তু 5 ইঞ্চি যদি আমাদের রেডি থাকে তার সঙ্গে কিন্তু 1 ইঞ্চি প্লাস করতে হবে। তাহলে আমাদের এখান থেকে ঠিক 2 ইঞ্চি কিন্তু আমরা রাখবো যখন ডিপ গলা কোনো কিছু কাটিং করব। তাহলে এখান থেকে ডিপ গলার জন্য 2 ইঞ্চি নিয়েছি, আর এখান থেকে গলার লম্বাটা নিয়েছি 6 ইঞ্চি, ঠিক আছে। তো এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দিয়েছি সামনের জন্য। এবার দেখুন গলার অংশে আমাদের একটা রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। তারপর থেকে দেখুন এখান থেকে আমাদের ঠিক নিচের দিক থেকে 1 ইঞ্চি নিতে হবে, এটা কিন্তু কম্পালসারি যে কোনো সাইজের জন্য। আর এই এখানে যে মোহরার লাইন, এই রাউন্ডের যে ভেতর থেকে ঠিক এই দূরত্বটা কিন্তু আমাদের 2.5 ইঞ্চি থাকবে, ঠিক আছে। ঠিক এখান থেকে এই যে শেপটা দিয়েছি ঠিক এখানে একটা পয়েন্ট করে নিতে হবে। আর এখান থেকে এই মোহরার ঠিক এখান থেকে আমাদের এই কোণ থেকে কিন্তু এই দূরত্বটা কিন্তু 2.5 ইঞ্চি ডিফারেন্স থাকবে, ঠিক আছে। এবার দেখুন এই যে 2.5 ইঞ্চি ডিফারেন্স থাকবে, আর এখানে আমাদের এই যে নিচ থেকে এই 5 ইঞ্চি যেখানে হয়েছে এর উপর থেকে 3 ইঞ্চি, আর এই সাইড থেকে এই যে হাফ ইঞ্চি যেটা দিয়েছি এটা কিন্তু নয়, যে সোজা দাগটা গেছে এখান থেকে আমাদের 3 ইঞ্চি, তাহলে এই সাইড থেকে 3 ইঞ্চি নেব আর এই সাইড থেকে 3 ইঞ্চি নেব, আর মাঝখানে কিন্তু 2.5 ইঞ্চি নিতে হবে। এই সাইডে যদি যা নেব তার থেকে কিন্তু হাফ ইঞ্চি আমাদের কম নিতে হবে মাঝখানের অংশে, বোঝা গেছে? এবার দেখুন এবার এই তিনটে পয়েন্টকে আমাদের মিলিয়ে দিতে হবে। ঠিক এখানে একটা পয়েন্ট, আর এখান থেকে যে 2.5 ইঞ্চি একটা পয়েন্ট, আর এই যে 3 ইঞ্চি নিয়েছি, এই তিনটে পয়েন্টকে আমাদের মিলিয়ে দিতে হবে। দেওয়ার পর দেখুন ঠিক এইরকম একটা কাটরির অংশ আমাদের রেডি হবে। দিলেই কিন্তু আমাদের ব্লাউজের খাপের অংশটা কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। এবার দেখুন এই অংশটা আমাদের ঠিক এই অংশটা আর ওই এই কাটরির অংশ আর টেকিন পার্ট, এই দুটো পার্ট কিন্তু আমাদের বাড়াতে হবে। আর আমরা বেল্টের অংশ আর আমাদের এস পার্টটা কিন্তু যেমনটাই আছে আমাদের তেমনটাই কিন্তু নিয়ে নিতে হবে, বোঝা গেছে? তো এবার দেখুন এই দুটো পার্টকে কিভাবে বাড়াতে হয় এখানে আমি খুব সহজভাবে বুঝিয়েছি। দেখুন আমাদের এই অংশটা দেখুন, এই যে ভেতরে যে ছোটো পার্টটা, এই অংশটা কিন্তু এটা, ঠিক আছে। এবার কিভাবে বাড়িয়েছি দেখুন, ঠিক আমাদের এই সাইড থেকে এই যে রাউন্ড অংশটা গেছে, ঠিক এই সাইড থেকে হাফ ইঞ্চি নিয়েছি আর এই সাইড থেকে নিয়েছি 2 সুত। এটা আমাদের থাকে গলার অংশে, অর্থাৎ হুক আর হুকের ঘরের জন্য। এই সাইড থেকে 2 ইঞ্চি নিতে, 2 সুত মতো নিতে হবে। আর এই সাইড থেকে আমাদের ওপরের দিকে হাফ ইঞ্চি নিতে হবে। এবার দেখুন নিচের দিকে আমাদের এই সাইডে 1 ইঞ্চি আর এই সাইড থেকে এই যে 1 ইঞ্চি বাড়িয়েছি, তাহলে এই সাইডে 1 ইঞ্চি নেব, এ সাইডেও 1 ইঞ্চি নেব। নেওয়ার পর আর নিচের দিক থেকে আমাদের হাফ ইঞ্চি নেব, তাহলে এই সাইড থেকে 2 সুত নেব, এ সাইড থেকে হাফ ইঞ্চি নেব, আর এই দু সাইড থেকে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে নিয়ে নেব, আর মাঝখানে হাফ ইঞ্চি নেব। নিলাম। এবার এই দাগটাকে এর সঙ্গে মিলিয়ে দেবো, এই দাগটাকে এর সঙ্গে মিলিয়ে দেবো, এই সোজা দাগটা যেমন আছে মিলিয়ে দেবো। দিলেই কিন্তু আমাদের এখানে কাটুরির অংশটা একদম পারফেক্ট রেডি। এবার আমাদের এই অংশটা কিন্তু আর রাখবে না, আমাদের এইটা যে বাড়ানো হলো এটাই কিন্তু আমাদের মেন পার্ট হবে, বোঝা গেছে? এবার দেখুন এই অংশটা ঠিক এখান থেকে যে বাড়ানোর পরে আমাদের ঠিক এইখান থেকে এটাকে আমাদের মেপে দেখতে হবে, 7 ইঞ্চি 8 ইঞ্চি কি 8.5 ইঞ্চি যা আসবে, এই টোটাল মাপটাকে কিন্তু আমাদের এখানে মেপে সোজা দাগ টেনে নিতে হবে, বোঝা গেছে? এবার দেখুন এই যে টেকিন পার্টে আমরা কতটা করে নিয়েছি, এই সাইড থেকে 3 ইঞ্চি নিয়েছি, এই সাইড থেকে 3 ইঞ্চি নিয়েছি। সেম একই নিয়মে এই সাইড থেকে 3 ইঞ্চি আর এই সাইড থেকে 3 ইঞ্চি নিয়ে নেব। এবার সেলাই মার্জিনের জন্য কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি নিতে হবে, তাহলে এই সাইড থেকে হাফ ইঞ্চি আর এই সাইড থেকে হাফ ইঞ্চি, তাহলে 3-এর সঙ্গে হাফ ইঞ্চি নিলে কত হয় 3.5 ইঞ্চি। তাহলে এই সাইড থেকে 3.5 ইঞ্চি আর এই সাইড থেকে 3.5 ইঞ্চি নিয়ে নেব। নিয়ে নিলাম। নেওয়ার পর দেখুন এই যে সোজা দাগটা টেনে দিয়েছি। এবার আমাদের এই উপর দিক থেকে হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিতে হবে। নেওয়ার পর দেখুন এই সাইড থেকে আমাদের 1 ইঞ্চি নেব, তার অপর সাইডে আমরা হাফ ইঞ্চি নেব। এবার যে কোনো এক সাইড থেকে আমাদের এই হাফ ইঞ্চি করে একটা শেপ দিয়ে দেবো। এই সাইড থেকেও আমরা হাফ ইঞ্চি দিতে পারি বা এই সাইড থেকে হাফ ইঞ্চি দিতে পারি, যে কোনো এক সাইড থেকে নিচ থেকে আমাদের হাফ ইঞ্চি শেপটা দিয়ে নিতে হবে, বোঝা গেছে? এবার দেখুন এই দুটোর এই যে মিডিলটা অংশ, এই খাপটার যে টেকিন পার্টের মিডিল অংশ থেকে আমাদের একটা এরকম স্ট্রেট সোজা একটা মিডিল অংশ থেকে কিন্তু এই টেকিনটা দিতে হবে। সেটা আমরা কতটাই দেব, এই মিডিল অংশটা বের করার পর এই যে আমরা এই সাইডে কতটা বাড়িয়েছি, 1 ইঞ্চি বাড়িয়েছি, আর এই সাইডে কত বাড়িয়েছি, 1 ইঞ্চি বাড়িয়েছি। ঠিক সেম একই নিয়মে এই যে মিডিলের অংশ থেকে এ সাইডে 1 ইঞ্চি নিয়ে নেব আর এই সাইডেও 1 ইঞ্চি নিয়ে নেব, তবেই কিন্তু আমাদের এই টেকিনটা দিতে হবে। এই টেকিনটা অনেকেই কিন্তু দিতে পারেন না সঠিকভাবে, এই টেকিনটাই কিন্তু সঠিক নিয়মে নিতে হবে। এখানে যতটা বাড়াবো এই এখানে যদি 1 ইঞ্চি 2 সুত বাড়াতাম তাহলে এখানেও কিন্তু 1 ইঞ্চি 2 সুত নিতাম, ঠিক আছে। ঠিক এই নিয়মে কিন্তু আমাদের এই টেকিনের অংশে কিন্তু নিতে হয়। তো দেখুন এখানে কিন্তু এই খাপের দুটো অংশ এই যে বাড়ানো হয়ে গেল। তাহলে এবার এই যে খাপের অংশটা এটা কিন্তু আমাদের বাতিল হয়ে যাবে। এই দুটো যে খাপের অংশ বাড়িয়েছি, এই টেকিন পাড় আর কাটুরি পাড়টা কিন্তু আমাদের কাপড়ের ওপর বসিয়ে আমরা কাটিং করব। বোঝা গেছে? এটাই কিন্তু আমাদের মেন পার্ট হবে। আর এখানে যে এই ছোটো পার্ট দুটো, এটা কিন্তু আমাদের বাদ দিতে হবে। বোঝা গেছে? এটাই কিন্তু এই ব্লাউজ কাটিংয়ের ক্ষেত্রে কিন্তু খুবই সহজ একটি নিয়ম, ঠিক আছে। এটা যে কেউ কিন্তু পেরে যাবেন এই নিয়মে ব্লাউজ কাটিং করা। তো দেখুন বন্ধুরা, যারা কিন্তু একদম ব্লাউজ কাটিং করতে পারছেন না, যারা একদমই নতুন, তাদের জন্য কিন্তু এই নিয়মটা বা এই পদ্ধতিটা কিন্তু খুবই সহজ বা খুবই সিম্পল একটা প্রসেস। তো আপনারা কিন্তু এই নিয়মে কিন্তু যে কেউ কিন্তু এই ভিডিওটি একবার দেখলেই কিন্তু শিখে যাবেন ব্রা কাট ব্লাউজ কাটিং করা। তো এখানে খুব সহজভাবে আমি দেখিয়েছি, তো সমস্ত জায়গায় কিন্তু আমি বসিয়ে দিয়েছি কিভাবে নিতে হবে। তো প্রত্যেকটা সাইজের জন্য কিন্তু এই একই প্রসেস, ঠিক আছে। 28 থেকে 50 পর্যন্ত কিন্তু এই নিয়মেই কিন্তু আপনারা কাটিং করতে পারবেন। তো নিয়মটা কিন্তু একদম সহজ। আর এখানে দেখুন পেছনের অংশ, পেছনের অংশটা কিন্তু একদম কিছুই নেই, একদম সহজ। যেমন প্রত্যেকটা ব্লাউজের পেছনের অংশ কাটিং করি আমরা ঠিক সেম। ঠিক এখানে যেমনটা আমরা 2 ইঞ্চি সামনের অংশে নিয়েছি, এখানেও 2 ইঞ্চি গলা চওড়াটা নিয়েছি, 5 ইঞ্চি পুটের অংশ নিয়েছি, ঠিক হাফ ইঞ্চি নিয়েছি বাড়িয়ে 5.5 ইঞ্চি। আর পেছনের অংশে কিন্তু 1.5 ইঞ্চি আমাদের নিতে হয় যে কোনো ব্লাউজের ক্ষেত্রে। এবার দেখুন এখানে আমাদের ডিপ গলা হচ্ছে যেহেতু, তো 9 ইঞ্চির সঙ্গে আমাদের 1 ইঞ্চি প্লাস করলে হয় 10 ইঞ্চি। তো 10 ইঞ্চিতে আমাদের লম্বার মাপটা নিয়ে নিয়েছি। তো এখানে আমরা 2 ইঞ্চি নিয়েছি, এখানে কিন্তু 2.5 ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। তো আমরা সবসময় এই সাইড থেকে পিঠের দিক থেকে কিন্তু আমরা বেশি করে নিতে পারি, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি 2 সুত বা 3 ইঞ্চি এই সাইড থেকে আমরা নিতে পারি, যদি অনেকটা ছড়ানো গলা আপনারা পছন্দ করেন, ঠিক আছে। কিন্তু কাঁধের সাইডে আমরা যতটা পারবো কমিয়ে নেওয়ার চেষ্টা করব, তাহলে কাঁধটা কিন্তু আমাদের ঠিকঠাক থাকবে, বোঝা গেছে। এবার দেখুন ছাতির অংশ, ছাতির মাপ আমাদের 1/4, ছাতির 1/4, ছাতির মাপ যাই থাকুক না কেন 32, 34, 38, 40 যা থাকবে তাকে আমাদের 4 দিয়ে ভাগ করে দিতে হবে। তার সঙ্গে এক্সট্রা মার্জিন 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি নিতে হবে, বোঝা গেছে। তো ব্লাউজ আমাদের দু ভাঁজে কাটিং করতে হয়, এটাই তো আপনারা সবাই জানেন, দু ভাঁজে কাটিং করতে হবে। এবার দেখুন নিচের দিকে কোমরের অংশে, কোমরের 1/4 প্লাস 1 ইঞ্চি আমাদের এই টেকিনের জন্য হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে, আর 1.5 ইঞ্চি আমাদের এই যে এক্সট্রা মার্জিন, বোঝা গেছে। এবার দেখুন এখান থেকে এর দূরত্ব হবে 4 ইঞ্চি, আর এই লম্বাটাও নিয়ে নেবো 4 ইঞ্চি, বোঝা গেছে। একদম পেছনের পাটটা কিন্তু খুবই সহজ, সামনের পাটও খুবই সহজ, একটু বুঝতে পারলেই কিন্তু আপনারা শিখে যাবেন যে কোনো সাইজের জন্য ব্লাউজ কাটিং করতে।
তো ঝুল প্লাস 1 ইঞ্চি আমাদের তো নিতেই হবে, ঝুলের মাপ যা থাকবে তার সঙ্গে আমাদের 1 ইঞ্চি প্লাস করতে হয়। তো এখানে দেখুন কিচ্ছু নেই, খুবই সহজ, খুব সহজভাবেই আমি দেখিয়েছি আর প্রত্যেকটা জায়গায় আমি লিখেও দিয়েছি আপনাদের বোঝার যাতে সুবিধা হয়। তো এই নিয়মে কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য ব্লাউজ কাটিং করে নিতে পারবেন। তো এখানে আজকের আমি এই পদ্ধতিতে যে সহজ পদ্ধতিটাই দেখিয়েছি, এই পদ্ধতিতে আমি পেপারে কাটিং করা কিভাবে কাটিং করতে হয় সমস্তটা কিন্তু আমি দেখিয়ে দেবো। তো নেক্সট ভিডিওতে আমি কিভাবে কাটিং করতে হয় এই প্রসেসে বা এই পদ্ধতিতে আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা আজকের এই পর্যন্ত এখানে ভিডিওটি রাখলাম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।